হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another video. আজকে আমরা চলে যাচ্ছি কুমিল্লা শেখ কামাল আইটি ট্রেনিং এন্ড ইনকিউবেশন সেন্টার। এটা কোথায় অবস্থিত আপনাদেরকে এই ভিডিওর মধ্যে বিস্তারিত দেখাবো। অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকুন আর ভিডিওটি উপভোগ করতে থাকুন। আলহামদুলিল্লাহ, আমরা অবশেষে উপস্থিত হলাম কুমিল্লা শেখ কামাল আইটি ট্রেনিং এন্ড ইনকিউবেশন সেন্টার। 64 জেলায় স্থাপিত করা হচ্ছে শেখ কামাল আইটি ট্রেনিং এন্ড ইনকিউবেশন সেন্টার। প্রতিটি সেন্টারে আছে learning experience, digital studio, incubation space, acceleration floor। এছাড়া চট্টগ্রামে চুয়েট, খুলনায় কুয়েট ক্যাম্পাস, আটটি জেলায় শেখ কামাল আইটি ট্রেনিং অ্যান্ড ইনকিউবেশনের স্থাপনের কাজ শেষ পর্যায়ে, 11টি জেলায় চলমান এবং 14টি জেলায় অনুমোদনের অপেক্ষায় রয়েছে। 2041-এর মধ্যে শেষ হবে সবগুলোর অনুমোদনের কাজ। এই সেন্টারগুলো থেকে তরুণ তরুণীরা শিখছে cyber security, artificial intelligence, blockchains, IoT, nanotechnology, biotechnology, roboting। পাশাপাশি শিখছেন image processing, website development, mobile apps, photo digital marketing, animation, e-commerce। প্রশিক্ষণ প্রতিটি তরুণ তরুণীরা পাচ্ছেন নিজ নিজ এলাকা থেকে পাচ্ছেন প্রযুক্তি শিক্ষা।